আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য জামিয়া হানাফিয়া আল ইসলামিয়া মাদ্রাসায় আসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেহেতু সামনে রমজান আর আমরা মাদ্রাসা পড়তেছি, আর আমাদের মাদ্রাসা পড়ার অনেকগুলো উদ্দেশ্য আছে, কিভাবে আমরা আমাদের পরকালের যে আমল, পরকালের জিন্দেগির জন্য যে উপার্জনগুলো আমরা দুনিয়াতে করতে পারি, এটা একটা উদ্দেশ্য, ঠিক কি না?
জি।
তাই ধারাবাহিকতায় আমরা আজকে নামাজ, ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ, ঠিক কি না?
জি।
এই নামাজ আমরা কিভাবে সহি শুদ্ধ করব, এটার আজকে আমরা ট্রেনিং দেব। নামাজ, নামাজের অনেকগুলো সুন্নত আছে, তারপরে নামাজের ফরজ আছে, ওয়াজিব আছে, কিভাবে কেরাত পড়তে হয়, কেরাত সুন্নত কেরাত কতটুকু। আজকে আমরা এই নামাজের যত সুন্নতগুলো আছে, ফরজ ফরায়েজ আছে, ওয়াজিবাত আছে, এগুলো আমরা আজকে প্র্যাকটিক্যাল। এগারোটা সুন্নত আছে। কয়টা সুন্নত?
এগারোটা।
দাঁড়ানো অবস্থায় কয়টি সুন্নত?
এগারোটা।
এগারোটা সুন্নত। এক নম্বর হলো যে তাকবীরে তাহরিমার সময় একদম সোজা হয়ে দাঁড়ানো। কি হয়ে দাঁড়ানো? আমরা অনেক সময় দেখা যাচ্ছে হেলে দুলে দাঁড়াই, এক পায়ে ভর দিয়ে দাঁড়াই, এভাবে দাঁড়াই, বুঝেছে? একদম স্ট্রং হয়ে সোজা হয়ে দাঁড়ানো, এটা হলো এক নম্বর সুন্নত। তারপরে দাঁড়ানো অবস্থায় দু চোখের দৃষ্টি থাকবে হলো আমি যে জায়গায় সেজদা দেব ওই সেজদার জায়গায়। তাহলে দৃষ্টি কোথায় থাকবে? তাহলে দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে সেজদার জায়গায়। দুই নম্বর হলো উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা। কয় আঙ্গুল? চার আঙ্গুল পরিমাণ। এখন এভাবে চার আঙ্গুল এভাবে করেন, সবাই আমার মতো করেন। হ্যাঁ, এবার মাপ মাপ দেন, দোনো পায়ের মাঝখানে মাপ দেন, পায়ের গোড়ালি থেকে সামনের দিকে টান দেন হাতের, এক সমান থাকবে, পিছনেও এক সমান থাকবে, সামনেও এক সমান থাকবে। মাপ দিছেন? এবার দাঁড়ান। তাহলে দোনো পায়ের মাঝখানে কয় আঙ্গুল ফাঁকা থাকবে? এটা হলো দুই নাম্বার সুন্নত। দাঁড়ানো অবস্থায় তিন নাম্বার সুন্নত হলো মুক্তাদির তাকবীরে তাহরিমা ইমামের সঙ্গে হওয়া। কার সঙ্গে হওয়া? ইমাম যখন আল্লাহু আকবার বলবে তখন সাথে সাথে মুসল্লিগণ আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? একবার পরস্পর সাথে সাথেই হওয়া, এটা হলো তিন নাম্বার সুন্নত।
চার নম্বর সুন্নত হলো তাকবীরে তাহরিমার সময় উভয় হাত কান পর্যন্ত উঠানো। উভয় হাত কোন পর্যন্ত উঠানো? কান পর্যন্ত উঠানো। এবার উঠান, উভয় হাত উঠাবেন, কিন্তু যে হাতের যে এভাবে আমাদের হাতের দিকে থাকবে, এভাবে থাকবে। আগে সামনে আনেন, হাত সামনে আনছেন, এভাবে করেন, স্বাভাবিকভাবে রাখেন, হালকা স্বাভাবিকভাবে। এবার এবার কান বরাবর নেন, মানে অনেকের হাত এভাবে কানের দিকে চলে যায়, এভাবে থাকবে না, মানে ক্যাবলামুখী থাকবে। হাতের তালুটা কি থাকবে? ক্যাবলামুখী থাকবে। এভাবে কান বরাবর নিয়েছেন, আবার আবার সামনে আনেন, এবার কানের সাথে লাগান। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর হলো আঙ্গুলগুলোকে স্বাভাবিক রাখা। আঙ্গুলগুলো কি রাখা? স্বাভাবিক, একেবারে খোলা রাখবে না, আবার বন্ধ রাখবে না। ছয় নম্বর হলো ডান হাতের তালু বা হাতের পিঠের উপর রাখা। ডান হাতের তালু বা হাতের পিঠের উপর রাখা। সাত নম্বর হলো কনিষ্ঠ বৃদ্ধাঙ্গুলি দ্বারা হালকা বাঁকিয়ে কবজিকে ধরা। আট নম্বর হলো বাকি তিন আঙ্গুল হাতের উপর বিছিয়ে রাখা। নয় নম্বর হলো নাভির নিচ নিচে হাত বাঁধা। নাভির নিচে কি হাত বাঁধা। দশ নম্বর হলো সানা পড়া। কি পড়া? সানা পড়া। এবার আমাদের দাঁড়ানো সুন্নত শেষ, প্র্যাকটিক্যাল আসবো।
ওসমান হুজুর একটু দেখেন তো, একটু রাউন্ড একটু সোজা হয়েছে কিনা, একটু সোজা হয়েছে কিনা একটু, আর আপনারাও একটু সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন, একেবারে সোজা। দৃষ্টি সেজার সেজদার স্থানে রাখেন, মাথা ঝুঁকবে না, মাথা থাকবে সোজা কিন্তু দৃষ্টি থাকবে সেজদার দিকে। এরকম ভাবে একটু আপনারা দাঁড়ান। আমাদের ওসমান হুজুর পর্যবেক্ষণ করতেছে, আপনারা এইভাবে দাঁড়ান, ভুল হলে হুজুরের ধরাই দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আর মুক্তাদি তাকবীর ইমামের সাথে সাথে হওয়ার যে বিষয়টা, এটা তো যেহেতু এখন জামাতের নামাজ না, এটা দেখানো যাচ্ছে না, আপনারা বুঝে নেন যে ইমাম যখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধবে, আপনারা তখন সাথে সাথেই বাঁধবেন, আপনারা দেরি করবেন না। তারপরে যেটা বলা ছিল হাতের তালু কেবলার দিকে রাখা, হুজুর এখন দেখাবেন, হুজুরে যেভাবে দেখাবেন আপনারা সেইভাবে হাতের তালু কেবলার দিকে রাখবেন। হুজুর একটু দেখায় দেন হাতের তালু কিভাবে কেবলার দিকে রাখে।
যে আপনারা সবাই আমার মতো করেন, হাত স্বাভাবিকভাবে হালকা একটু বাঁকা থাকবে, তারপরে বরাবর একবার কানের লতি। আমারটা দেখছেন একবারে কেবলার দিকে। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে হাত এভাবে দেয়, এভাবে এভাবে বাঁধে, এভাবে না, এভাবে, ঠিক আছে, এইভাবে একবার বরাবর থাকবে এভাবে। কয়েকবার নেন। এবার যাইতে যেতে অনেকে আছে এখান থেকে যাইতে যেতে আবার ব্যাকা হয়ে যায় হাত, এরকম না, একবারে সোজা যাবে, সোজা কানের লতি অথবা কান বরাবর।
আরেকজনের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের যেভাবে আছে সেভাবে আপনারা দাঁড়ান, হুজুর ইনশাল্লাহ শুধরাই দিবে। হ্যাঁ, আপনারা সেভাবে একটু কষ্ট, কষ্ট তো হবে, কষ্ট হবে না? কষ্ট কার জন্য করতেছি? কার জন্য? আল্লাহ তাআলা সওয়াব দিবেন না ইনশাল্লাহ। একটু কষ্ট করে নামাজটা শিখে হয়তো আল্লাহ তাআলা এর উসিলা আমাদেরকে মাফ করে দিতে পারবে। হ্যাঁ, একটু কষ্ট হইতাছে, হাত উঠায় রাখছেন, একটু হাত উঠায় রাখেন, হুজুর ঘুরতেছেন দেখবেন।
অনেক অনেক আঙ্গুল একবার মেলা মেলা না, স্বাভাবিকভাবে মিলিয়ে থাকবে, স্বাভাবিক এভাবে। আল্লাহু আকবার,
এই যে এই হুজুরেরটা একটু দেখেন তো, এই যে কিভাবে রাখছে উনি।
স্বাভাবিক এমনি। হ্যাঁ,
আচ্ছা, এটা কি হয়েছে মোটামুটি বুঝছেন তো? তো আমরা হাত, হাতের তালু, হ্যাঁ, কি করলাম, হাতের তালু কেবলার দিকে রাখলাম এবং আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে রাখলাম, এই তো। এখন আমরা হাত বাঁধার যে ব্যাপারটা ওদিকে চলে আসব। হাত বাঁধতে চাইলে আমাদের যেটা আগে করতে হবে সেটা হচ্ছে আমাদের বাম হাতের পিঠের উপর ডান হাতের তালুকে রাখতে হবে, ঠিক আছে?
জি।
তারপরে বিদ্যা এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে বাম হাতের কবজিকে শক্ত করে ধরতে হবে। বাকি তিন আঙ্গুল থাকবে কোথায়? বাম হাতের পিঠের উপর। জি, আমরা এভাবে একটু চেষ্টা করি। আর ওস্তাদরা আসতেছেন, আপনাদেরকে বাকি দেখাই দিবেন। আমরা হাত ধরি,
এভাবে এভাবে ডান হাতকে বাম হাতের পিঠের উপর রাখেন, তারপরে বিদ্যাঙ্গুল কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম বাম হাতের কবজিকে ধরবেন, তারপরে তিন আঙ্গুল বাকি তিন আঙ্গুল বাম হাতের পিঠের উপর রেখে দেবেন স্বাভাবিকভাবে, তারপরে ছেড়ে দিবেন।
হ্যাঁ রাখেন, এই যে এইভাবে রাখেন, রেখে ধরেন, ধরে ছেড়ে দেন,
হাত একবার স্বাভাবিকভাবে ছেড়ে দিলেন, দেখুন নাভি নিচে চলে যাবে। বাম হাতের নখগুলা মুখে
একটু শক্ত করে ধরো।
নাভি নিচে চলে যাবে।
এটা কি দেয়? হ্যাঁ, এটা শক্ত, এটা স্বাভাবিক। হুজুর কি করলাম? এই যে লুজ করো, লুজ করো,
একবার ছেড়ে দাও হাত লুজ করে
মাথা না, এই সাইডে লুজ করো। ওই যে ওই যে অর্ডার দেন, ওই যে অর্ডার আবার পেটের মধ্যে বেঁধে রাখছে।
দুই হাত দুই হাত নিচে নিচে।
আচ্ছা, মোটামুটি মোটামুটি আমাদের হইল না। আমরা ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখলাম, কনিষ্ঠা এবং বৃদ্ধার আঙ্গুলি দিয়ে ভালো করে ধরলাম। তারপরে কি করলাম, বাকি তিন আঙ্গুল বাম হাতের উপর রাখে, এরপরে স্বাভাবিকভাবে হাত ছেড়ে দিলাম, যেন নাভির নিচে চলে যায়। নাভির নিচে গেছে তো। এখন কি কাজ? সানা পড়া। কি কাজ? সানা সবাই পারি? দেখি একবার করি তো, করেন দি সানা।